ক্লাসটা হবে আমাদের লাইভ, সপ্তাহে তিন দিন, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড টাইম এক থেকে দেড় ঘন্টা, টপিকের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তো আমাদের ছ মাস ক্লাস অ্যাপ্রক্স, আমি অ্যাপ্রক্স বলছি, অ্যাপ্রক্স বাহাত্তরটা আমরা ক্লাস করতে পারবো বা বাহাত্তরটা ক্লাসের মাধ্যমে আমরা এই কোর্সটাকে কমপ্লিট করব। তার মধ্যে PageMaker সফটওয়্যার যেটা রয়েছে, যেটা আমরা শিখবো, সেটা প্রায় দশটা ক্লাসে আমরা কভার করব। CorelDRaw CorelDRaw আমরা ষোলোটা ক্লাসে কভার করব। Photoshop আমরা ছাব্বিশটা ক্লাসে কভার করব। Indesign আমরা বারোটা ক্লাসে কভার করব। বাংলা হিন্দি typing এটা সবসময় চলতে থাকবে, কিন্তু মূল টপিক আমরা চারটা ক্লাস নেব। এবং আমাদের এই ডিজাইন প্রিন্টিং এর কাজ করতে গেলে স্ক্যান, ওসিআর এবং প্রুফ প্রিন্টিং এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে আমরা একটা ক্লাস আলোচনা করব। এরপরে আমরা আসবো tracing print, master print, four colour separation print, এর জন্য দুটো ক্লাস আমরা নেব। কেউ এখন যদি বুঝতে না পারেন ট্রেসিং প্রিন্ট কি, মাস্টার প্রিন্ট কি, ফোর কালার সেপারেশন কি, চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে সমস্ত জিনিস জানতে পারবেন। যারা ইতিমধ্যেই টুকটাক লাইনে আছেন, আমাদের যারা এখানে জয়েন করেছেন ওখানে অনেকেই ইতিমধ্যেই প্রেস লাইনে আছেন, তারা হয়তো বুঝতে পারবেন। আর যারা নতুন একেবারে তাদের শুধু আজকে শুনতে বলছি, ঠিক আছে? এছাড়া কমার্শিয়াল প্রিন্টিং, বাইন্ডিং কি করে হয় এবং মার্কেট ভিজিটের জন্য আমরা একটা ক্লাস রেখেছি। তো আলটিমেট বাহাত্তরটা ক্লাসে আমাদের এই যে এতগুলো একটু আগে আমরা বললাম যে যে টপিকগুলো, এই যে কোর্স কমপ্লিট করে আমরা কি কি কাজ করতে পারবো, এই টোটাল কাজ আমরা কভার করব। এবং ফাইনালি যেটা আমাদের মূল উদ্দেশ্য, লার্নিং আউটকাম, অর্থাৎ এই কোর্সটা শিখে আমাদের হবেটা কি, না আমাদের কি কি হতে পারে, আমরা জব করতে পারি, আমরা ফ্রিল্যান্সিং করতে পারি, অর্থাৎ সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ নিজের মতো করে করতে পারি, বা একদম প্রফেশনাল বিজনেস আমরা বাড়ি থেকেই শুরু করতে পারি বা দোকান নিয়েও শুরু করতে পারি। যেখানে আমাদের মূল টার্গেট মিনিমাম আর্নিং পাঁচশো বা five hundred to one thousand as a fresher per day. এটা আমাদের সেই যোগ্যতায় আমরা পৌঁছবো এবং সেটা কি করে করব আমি তার জন্য গাইডলাইন দেবো, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি আবারও বলছি, আগেও বলছি, যখন জব করতে যাবেন এখানে জবের কিন্তু যখন অ্যাজ এ ফ্রেশার যাবেন এখানে স্যালারি কম, ম্যাক্সিমাম হয়তো দশ হাজার টাকা আপনাকে দেবে অ্যাজ এ ফ্রেশার ম্যাক্সিমাম। আর আপনি যদি মনে করেন যে আমি অভিজ্ঞতা অর্জনের জন্য করবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে ফ্রিল্যান্সিং বা বিজনেস করাটাই সব থেকে বেটার। তবে কেউ যদি মনে করেন জব করবেন, আপনি নিশ্চিত থাকুন জব নিয়ে কোনো চিন্তা নেই। আমাদের লাইনে এত ডিজাইনারের ডিমান্ড যে আপনাদের ধারণা নেই। তো যারা যারা মনে করছেন আপনারা জব করবেন, আপনারা নিশ্চিন্ত থাকুন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, তিরিশ হাজার টাকা স্যালারিতে পাবেন না, এটা একদম নিশ্চিত। এখানে দশ থেকে বারো হাজার টাকা ম্যাক্সিমাম পাবেন আপনার কাজের কোয়ালিটির উপর। ক্লিয়ার? আমি আশা করি আপনাদের কোর্স সম্বন্ধে, সাবজেক্ট সম্বন্ধে এবং ক্লাসটা কিভাবে হবে সেটা আপনাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, পরের ক্লাসে দেখা হচ্ছে।